ধেয়ে আসছে অতি ভারী বৃষ্টিবলয় স্পিড। কবে কোথায় প্রভাব ফেলবে বৃষ্টিবলয় নিয়ে নতুন বার্তা দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বিডব্লিউওটি। সম্প্রতি বিডব্লিউওটি নিজেদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিবলয় স্পিড। এই বৃষ্টিবলয়টি একুশ অগস্ট থেকে শুরু হয়ে পঁচিশ অগস্ট পর্যন্ত দেশের প্রায় সর্বত্র ধাপে ধাপে প্রভাব ফেলতে পারে। আক্রান্ত অঞ্চলভেদে প্রভাবের মাত্রা। সর্বোচ্চ আক্রান্ত এলাকা খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ। মাঝারি মাত্রায় আক্রান্ত এলাকা রাজশাহী, ঢাকা, সিলেট ও ময়মনসিংহ বিভাগ। কম মাত্রায় আক্রান্ত এলাকা রংপুর বিভাগ। এদিকে আগামী বাহাত্তর ঘণ্টায় দেশের ছয় বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের বেশ কিছু জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। বৃহস্পতিবার একুশ অগাস্ট এ তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী পার্থপ্রতিম বড়ুয়া। পার্থপ্রতিম বড়ুয়া বলেন, আগামী বাহাত্তর ঘণ্টায় দেশের অভ্যন্তরে সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর, বরিশাল ও খুলনা বিভাগে মাঝারি থেকে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময় রংপুর বিভাগের তিস্তা, ধলা ও দুধকুমার নদীর পানি বাড়তে পারে। বিশেষ করে তিস্তার পানি বেড়ে নীলফামারী ও লালমনিরহাট জেলায় সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে এবং নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। একই সময় চট্টগ্রাম বিভাগের ফেনী, মুহুরী, সেলোনিয়া, হালদা, সাঙ্গু, মাতামুহুরী নদী পানি সমতল বৃদ্ধি পেয়ে সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এটা ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী ও লক্ষ্মীপুর জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। তবে প্রধান নদ নদীগুলোর পানি বাড়লেও তা বিপদসীমার নিচ দিয়ে প্রভাবিত হবে বলেও জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের এই কর্মকর্তা।